ভাই জিপিএক্স ডেমন ভাই মাত্র সত্তর হাজার টাকা পালসার আছে, আবার ডাবল ডিস্ক আছে এক লাখ পাঁচ হাজার টাকা ভাই, ভার্সন ফোর ইন্দোনেশিয়ান ভাই।
এখানে যা দেখাবো সব কিন্তু আর ওয়ান ফাইভ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর নতুন আরো একটা ভিডিওতে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুর চোদ্দোতে। আর মিরপুর চোদ্দ নম্বরে কিন্তু আজকে মোটামুটি একটা বাইকের মেলা বসে গেছে, বলা যায় যে ছোটখাটো একটা বাইকের হাট। আজকে ভিডিওতে আমার সাথে কিন্তু অলরেডি মামুন ভাই আছে। মামুন ভাই, সর্বপ্রথমে বলবেন আজকে সর্বনিম্ন কয় টাকা বাইক থাকবে?
ভাই আজকে সর্বনিম্ন বাইক আছে ষাট হাজার টাকা, সর্বনিম্ন বাইক আছে।
ষাট হাজার টাকায়।
জি
আজকে ভিডিওতে কিন্তু এখান থেকে শুরু করে একদম পিছন পর্যন্ত যাদের বাজেট মাত্র সত্তর হাজার টাকা তাদের জন্য কিন্তু আজকে পালসার বাইক আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভাই কি থাকবে আজকে ভিডিওতে একটু বলে দেন তো ভাইয়া।
ভাই ডাবল ডিস্কের পালসার পাবেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় ডাবল ডিস্কের।
ডাবল ডিক্সের, আচ্ছা,
আবার সিঙ্গেল ডিস্ক আছে মাত্র সত্তর হাজার টাকায়।
এবং এমটি ফিফটিন, এই পাশে জিএসএক্সআর, এই পাশে জিএসএক্সআর, ওই G P X Demon, R one five B three B four সব কিন্তু পেয়ে যাবেন আপনারা একই ছাদের নিচে।
জিএসএক্স আর অভাব নাই ভাই, আর ওয়ান ফাইভ এর অভাব নাই
তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
অবশ্যই। আর ওয়ান ফাইভ লাগবো, জিক্সার লাগবো, এসএফ লাগবো, ফোর বি লাগবো, পালসার লাগবো, কি লাগবো, জিএসএক্স আর লাগবো, এমটি ফিফটিন লাগবো, লাগবোটা কি ভাই?
মোটামুটি কিন্তু মিরপুর চোদ্দ নম্বরে আজকে একটা বাইকের মেলা বসে গেছে,
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এত গাড়ি আপনি দেখছেন হিউজ পরিমাণ, আবার কিন্তু ভিতরেও আছে।
ছোটখাটো কিন্তু একটা হাট বলা যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, কোন দিক থেকে শুরু করবো?
কোন দিক থেকে শুরু করবেন আজকে ভাইয়া?
চলো আজকে এদিক থেকে শুরু করি, এসএফ দিয়ে শুরু করি, যেহেতু স্পেশাল ভিডিও স্পেশাল এডিশন দিয়ে শুরু করি।
আচ্ছা, এসএফ দিয়ে শুরু করবেন,
যাই হোক, এটা দিয়ে দেবো মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, একুশের গাড়ি, দুই বছরের নাম্বার করা আছে, মিরপুর বিআরটি নাম্বার ভাই।
কার্বোরেটর ভার্সন এটা, ওকে, দুই লাখ পঁয়ত্রিশে,
জি কার্বোরেটর ভার্সন স্পেশাল এডিশন। আচ্ছা দুই লাখ পঁয়ত্রিশ আছে, কিন্তু দুই লাখ বিশও আছে, দুই লাখ বিশে এসএফ, এটাও একুশের গাড়ি, এটাও কার্বোরেটর,
দুই লাখ বিশে এসএফ, এটাও এটাও কার্বোরেটর, মানে স্পেশাল নেন বা ব্লু কালার নেন, দুই লাখ বিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
ব্লু কালার নেন যেটা নেন দুই লাখ পঁয়ত্রিশ।
আর নিয়ন কালারটা
নিয়ন কালারটা মাত্র দুই লাখ আঠাইশ, দুই লাখ আঠাইশে, তাও বাইশের মডেল,
আঠাইশে, কি বলেন, বাইশের মডেল পাচ্ছেন দুই লক্ষ আঠাইশ হাজার টাকায়।
আঠাইশ হাজার টাকা।
আজকে কিন্তু বেশ কিছু এসএফ আছে, অল্প দামে পেয়ে যাবেন।
এসএফ আছে, জিক্সার মনোটন আছে, অল্প দামে কিছু গাড়ি আছে, যেমন জিক্সার এসএফ টমেটো কালার ভাই, কালারটা দেখছেন।
টমেটো রেট
যাই হোক ডাবল ডিস্ক আঠারো মডেল, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা থাকবে ভাই।
এক লাখ পঞ্চাশে,
ভাই আইসা যদি চালায় পছন্দ না হয় যাতায়াত ভাড়া দিয়ে দেবো, গ্যারান্টি ইনশাল্লাহ। আচ্ছা জিক্সার নেকেট ভার্সন একুশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকায়, এক লাখ আটাত্তর।
এক লাখ আটাত্তরে নেকেট ভার্সন পাচ্ছেন এক লক্ষ আটাত্তর।
জি মনোটনটা পাচ্ছেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়, এক লাখ তিরিশ।
আর মনোটনটা ভাই এক লাখ তিরিশ।
আবার ডাবল ডিস্ক আছে এক লাখ পঁচিশ, আবার এস এফ ডাবল ডিস্ক আছে মাত্র এক লাখ পঁয়তাল্লিশ,
কি শুরু করলেন? এক লাখ পঁচিশ, এক লাখ পঁয়তাল্লিশ। আর এটা কত?
আবার আছে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
সিঙ্গেল ডিস্ক।
কোনটা লাগবে?
যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে মামুন ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন।
হ্যাঁ অবশ্যই ফোন দিয়ে।
আমরা এই পাশে একটু বড় গাড়িগুলো দেখাই।
আর ওয়ান ফাইভের কালেকশনগুলো ভাই দেখাই,
এখানে যা দেখাবো সব কিন্তু আর ওয়ান ফাইভ, বি ফোর আছে, বি থ্রি আছে, এম আছে, এমটি ফিফটিনও কিন্তু পেয়ে যাবেন।
সব আর ওয়ান ফাইভ ভাই আছে। জিএসএক্স এর আসো, অবশ্যই আসেন।
আগে এমটি ফিফটিন দেখাই ভাইয়া। সামনে কিন্তু জিএসএক্সআরও আছে দেখেন,
জিএসএক্স এর আচ্ছা, এমটি ফিফটিন দুই হাজার একুশের মডেল, বিএস সিক্স, দুই বছরের নাম্বার করা আছে, মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকা ভাই। এটা তিন লাখ পঁচিশ, আজকের জন্য লাস্ট একদম তিন লাখ বিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, তিন লাখ বিশ এমটি ফিফটিন।
তিন লাখ পঁচিশে। আজকের জন্য কত ভাই? তিন লাখ বিশে পাচ্ছেন এমটি ফিফটিন। আর জিএসএক্সটা
জিএসএস এর পাচ্ছেন তিন লাখ তিরিশ হাজার টাকা ভাই, এটাও একুশের মডেল।
তিন লাখ,
সেটা গরিবের আর ওয়ান ফাইভ।
গরিবের আর ওয়ান ফাইভ।
সবাই যদি বড় লোকের আর ওয়ান ফাইভ কেনার টাকা থাকতো তাহলে কেউ গরিবের আর ওয়ান ফাইভ কিন্তু কিনতো না।
আচ্ছা,
তো যাই হোক, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই, দামটা হলো অবাক হয়ে যাবেন, মানে এক লাখেরও নিচে, মাত্র নব্বই হাজার টাকা ভাই, অনলি নব্বই হাজার টাকা ভাই।
এক লাখের নিচে শুধুমাত্র নব্বই হাজার পাচ্ছেন।
এটা এটা হচ্ছে আবার আর কে আর এর ডাবল ডিস্কের গাড়ি, হ্যাঁ স্পোর্টস গাড়ি, মাত্র নব্বই হাজার টাকা ভাই।
এটা লনসিন, আচ্ছা আর কে আর। আর এই পাশে আছে original R one five
ভাই R one five version three পাবেন মাত্র তিন লাখেরও নিচে, দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, দুই লাখ পঁচানব্বইতে ভার্সন থ্রি ভাই, hundred percent Indian version, দুই বছরের নাম্বার করা, পেপার আপডেট।
দু লাখ পঁচানব্বইতে, তাও পাচ্ছেন আপনি dual channel A B S A. যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন। পাশে আরেকটা বি থ্রি আছে
অবশ্যই একুশের মডেল পাবেন মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা ভাই, বিএস সিক্স, হ্যাঁ তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ, একুশে মডেল পাচ্ছেন তিন লাখ চল্লিশ।
আবার একুশের মডেল পাচ্ছেন তিন লাখ পঞ্চান্ন হাজার টাকাও, রেড কালারটা
রেড কালার হলো তিন লাখ পঞ্চান্ন, আর ব্লু কালার হলো তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ, যেটা লাগে ভাই তিন লাখ বিশ।
আর এই পাশে ব্লু কালার আরেকটা আছে, সব কিন্তু এবিএস এ।
সব এবিএস, সব ইন্ডিয়ান, সব এবিএস ভাই।
দেখেন
তিন লাখ বিশ না, আজকে তিন লাখ পনেরোতে করে দিলাম ভাই। আচ্ছা, ব্ল্যাক কালার পাবেন মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, তিন লাখ পঁয়ত্রিশ, এটাও বিএস সিক্স বিশের মডেলের গাড়ি ভাই।
পাশে ব্ল্যাক কালার আরেকটা আছে তিন লাখ পঁয়ত্রিশে। কি শুরু করলেন ভাই আপনি,
আজকে একদম চিপ রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
অন্য কারো ব্যবসা করতে দিবেন না?
না অবশ্যই দিব, কেন দিব না, তারা তাদের ব্যবসা করবে, আমরা আমার ব্যবসা করবো। আমি যতটুকু জানি আমরা নিজ মানে মালিকের কাছ থেকে গাড়িগুলো কালেক্ট করি, এজন্য আমরা একটু প্রাইস কমে দিতে পারি। অনেক অনেক বাইরে থেকে গাড়ি কালেক্ট করে, সেজন্য একটু হয়তো বা বেশি কিনতে হয় তাদের, এই সব বিষয়। যাই হোক, একুশের মডেল আর একটা আছে ভার্সন থ্রি, মাত্র তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গাড়িটা ভাই।
বুঝতে পারছেন।
দেখছেন গাড়ির কন্ডিশন, টায়ার টুয়ার একদম সুপার, মানে এই একটা স্ক্র্যাচও নেই বডিতে, এরকম কন্ডিশন।
যাদের লাগবে চলে আসবেন।
অবশ্যই আছে ভাই ভার্সন ফোর ইন্দোনেশিয়ান, এই একটা গাড়ি আছে ইন্দোনেশিয়ান ভার্সন ফোর, বাইশের গাড়ি, একদম ফার্স্ট মালিকের গাড়ি, স্মার্ট কার্ড, পেপারসটা কিন্তু ছাব্বিশ পর্যন্ত আপডেট, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, চার লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম এটা ভাই।
সবচেয়ে বড় ভাই চার লাখ পঞ্চাশে। মামুন ভাই ফোর বি নাই আজকে
ভাই ফোর বি আছে মানে এক আলি আছে, চার চারটা ফোর বি আছে, তাও সবগুলো এক্স কানেক্ট। আজকে যে একুশের মডেল আছে, একুশের মডেল আছে, বাইশের মডেল আছে, আবার ভিতরে একটা আছে, ঠিক আছে। যাই হোক, এটার প্রাইস থাকবে দেখেন ভাই মাত্র এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশে সিঙ্গেল ডিস্ক,
আবার এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক, আবার আছে এক লাখ পঞ্চান্ন হাজার বাইশের মডেলের এক্স কানেক্ট ডাবল ডিস্ক, এটাও
ডাবল ডিস্ক এক লাখ পঞ্চান্ন, সবগুলো কিন্তু এক্স কানেক্ট।
সবগুলো এক্স কানেক্ট।
আর এ পাশে আছে সিআর থ্রি
সি আর লঞ্চিং সি আর থ্রি পাবেন মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা ভাই, শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই। আর ডিসকভারটা ভাই
ডিসকভারটা পাবেন, এটা পঁচানব্বই দিয়ে দিলাম, দিয়ে দিলাম পঁচানব্বই হাজার।
এটাও পঁচানব্বই হাজার টাকায়। বাইকগুলো দেখতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
অবশ্যই বাইকগুলো দেখতে হলে আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেবী মার্কেট, ঠিক নয় নম্বর দোকান, বা মিরপুর চোদ্দ নম্বর মোড়ে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করতে হবে ইনশাল্লাহ।
আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো বাইক বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসে নেওয়ার সুযোগ পাচ্ছেন
অবশ্যই অবশ্যই মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার এলাকায় চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা এই পাশে আসি, পালসারগুলো দেখাই।
আচ্ছা আছে ভাই, পালসার আছে পাঁচটা ভাই, মাত্র সত্তর হাজার টাকা পালসার আছে, আবার ডাবল ডিস্ক আছে এক লাখ পাঁচ হাজার টাকায়, ভাবা যায়?
এই পাশে পাঁচটা পালসার আছে একসাথে, শুধুমাত্র সত্তরে পালসার, সেটাই আগে দেখেন ভাই, সেটাই আগে দেখেন।
সত্তরে পালসার, সেটাই আগে দেখাবো। আচ্ছা, এই যে মাত্র সত্তর হাজার টাকা পালসার এবং দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার করা মাত্র সত্তর, এটা
ভাই এই যে এক লাখ পাঁচ হাজার টাকা ডাবল ডিস্ক পালসার, এক লাখ পাঁচে ডাবল ডিস্ক পালসার দিছে কেউ?
এক লাখ পাঁচে,
আসেন, এক লাখ পঁচিশ হাজার টাকা যে ডাবল ডিস্ক, এটাও।
এক লাখ পঁচিশ,
আবার এক লাখ পনেরো তো আছে ডাবল ডিস্ক, আবার এক লাখ পাঁচে আছে সিঙ্গেল ডিস্ক।
এক লাখ পনেরো। এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর।
এত সুন্দর গাড়ি ভাই, আসলে যদি চালায় ভাই প্রেমে পড়বো, মানে এত সুন্দর। আমি আজকে গাড়িটা চালাইছি, খুবই সুন্দর। এক লাখ পাঁচ হাজার টাকা এই গাড়িটা।
আসলে কি নামে চালাতে দিবেন?
অবশ্যই এসে চালাইবো, তারপরে গাড়ি নিব, চালানোর আগে গাড়ি নেওয়া লাগবো না।
চালায় যদি গাড়ি পছন্দ হয় তারপরে নিব।
অবশ্যই অবশ্যই ডেফিনেটলি। ভাই সিএফ মোটো মাত্র অনলি সত্তর হাজার টাকা এই গাড়িটা, শুধু সত্তরে।
শুধুমাত্র সত্তরে। দেখেন অবস্থা, এটার মধ্যে কিন্তু আপনি digital number plate পেয়ে যাবেন।
Digital number plate, smart card, প্রথম মালিকের গাড়ি।
পিছনে কিন্তু আরো বেশ কিছু অল্প দামের গাড়ি আছে, ওগুলো দেখি।
অল্প দামের কিছু গাড়ি আছে, যেমন মাত্র সত্তর হাজার টাকায় স্ট্রাইকার দশ বছরের নাম্বার করা, আঠারোর মডেল, সত্তর।
শুধু সত্তর।
আবার পঁয়ষট্টি হাজার টাকা হোন্ডা সিবি শাহিন দশ বছরের নাম্বার করা আছে। আর কে এস ডাবল ডিক্সের একটা গাড়ি মাত্র অনলি সত্তর হাজার টাকা, এটাও থাকবে। আচ্ছা, এই পাশে আছে হিরো ফ্যাশন এক্সপ্রো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ওকে ওকে, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
আবার আছে ইয়ামা সেলুটু মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আসলে ভাই আমাদের গাড়িগুলো এবার রাস্তায় রাখার কারণে গাড়ির তো ধুলাবালি পড়ে, অনেকে ভাবে যে গাড়িগুলো ধুই না, আসলে গাড়িগুলো ধোয়া হয়, কিন্তু ওই যে ধুলাবালির কারণে আবার ময়লা হয়ে যায়। গাড়িগুলো কিন্তু এভাবেই পাবেন ইনশাল্লাহ। ভাই জিপিএক্স ডেমন আমাদের কাছে অনেকেই চাইছিলেন, এটা কিন্তু আবার আর আর ভার্সন মানে এবিএস ভার্সন, দুই হাজার বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, এটা পাবেন মাত্র অনলি দুই লক্ষ আশি হাজার টাকায় ভাই, দুই লাখ আশিতে জিপিএক্স ডেমন এবিএস ভার্সনটা।
হুম হুম, দুই লাখ আশিতে। আচ্ছা আচ্ছা, এই পাশে ইগনিটর আছে
এইগুলো টেকনো এডিশন, দুই হাজার বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, এটা পাবেন মাত্র এক লাখ টাকা, বরাবর এক লাখ টাকা।
বরাবর এক লাখে, ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, আরেকটা আছে ইগনিটর, এটা পাবেন মাত্র নব্বই হাজার টাকা ভাই, নব্বই, এটা টেকনো এডিশন অবশ্যই।
এই পাশে রেড কালার আছে, এটা হলো নব্বই। জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভাই F Z version two double disc পাবেন আজকে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার করা, ডাবল ডিস্ক তাও,
এক লাখ আটচল্লিশে ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন এক লক্ষ আটচল্লিশে।
হ্যাঁ দশ বছরের নাম্বার।
আর এই পাশে কিন্তু পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর
আরটিআর রেসিং এডিশনটা পাবেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়, একদম চকচকা কন্ডিশন আছে।
এক লক্ষ আঠারোতে,
হোন্ডা হর্নেট ডাবল ডিস্ক পাবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ
আছে আপনার four B X connect single disc এক লাখ পঁচিশে ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা এই সাদা কালার আরটিআর।
ভাই, পঁচাত্তর হাজারে।
হ্যাঁ
আর জাহাঙ্গীর ভাই কিন্তু নিয়ে আমরা একটু পরে লাইভে আসবো, ভাই কিন্তু মোনাজাত দিয়ে আসছে ইজতেমা থেকে, কথা হবে আজকে।
অবশ্যই ইনশাল্লাহ। আছে দেখেন এনএস ডাবল ডিস্ক বিশের মডেল মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
তো অবশ্যই এই গাড়িগুলো নিতে হলে আসবেন আমাদের শপে, অ্যাড্রেস তো বলে দিচ্ছি, আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর চোদ্দ, ঠিক নেভি মার্কেট নয় নম্বর দোকান। আর যারা যারা এখন পর্যন্ত totoman চ্যানেলটা ফলো করেন নাই অবশ্যই ফলো করতে পারেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন মনির এন্টারপ্রাইজ মিরপুর চোদ্দ নম্বরে।